বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে আরম্ভ করছি। আমাদের রাজাবাড়ি ইউনিয়নের ঐতিহ্যবাহী চিলাসোনা ঘোড়া প্রতীকের সমর্থনে আয়োজিত আজকের এই পথসভার শেষ পথসভাপতি আলমগীর হোসেন উপস্থিত হয়েছেন। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ কমিটির স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, আমার ভাইয়েরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচনে দাঁড়িয়েছি। এই ঘোড়ার একটা সিগনিফিকেন্স আছে ইসলামের দৃষ্টিতে। যখন আমাকে এই প্রতীকের কথা বলা হয়েছে তখন আমি দেখেছি পবিত্র কোরআন মজিদে ঘোড়ার কথা আল্লাহ উল্লেখ করেছেন এবং ঘোড়াকে একটা উত্তম প্রাণী হিসেবে, মানুষের যত অনুগত এবং উত্তম বাহন হিসেবে তিনি সৃষ্টি করেছেন। ঘোড়ায় চড়ে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল সমস্ত জেহাদ, সমস্ত ইসলামের যুদ্ধ, ন্যায় যুদ্ধে অংশগ্রহণ করেছেন। এই শ্রীপুরে আগামী দিনে চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্য, ভূমিদস্যুতা, মাদকাসক্ততা দূর করতে আপনাদের সবাইকে নিয়ে ঘোড়ায় চড়েছি। যদি ঘোড়াকে বিজয়ী করেন, আগামী দিনে শ্রীপুর থেকে এই অন্যায়, অবিচার, অত্যাচারকে নির্মূল করবেন ইনশাআল্লাহ। ঘোড়াকে বেছে নেওয়া হয়েছে উন্নয়নের স্বার্থে। আপনারা জানেন আমার বোনকে আপনারা এমপি নির্বাচিত করেছেন, নোমান আলী টুসি, এবং মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। ভাই বোন মিলে আমার পিতা আলহাজ অ্যাডভোকেট রহমান সাহেবের স্বপ্নের যে শ্রীপুর, এই স্বপ্নের শ্রীপুরের যে উন্নয়নের ধারা, এই ধারাকে আমরা অব্যাহত রাখতে চাই। ঘোড়া যেমন দ্রুত গতি দৌড়ায়, উন্নয়নটা সেভাবে দ্রুত গতি দৌড়িয়ে যায়। কথা বাড়াবো না। মসজিদ সংলগ্ন মিটিং, নামাজের জন্য পাঁচ মিনিট সময় চেয়ে নেওয়া হয়েছে। আমি দীর্ঘ বক্তৃতা করব না, শুধু এতটুকু বলবো, কোনো লোভ থেকে আমি নির্বাচনে দাঁড়াইনি, কারণ এই পদে নির্বাচন করবার কোনো ইচ্ছা আমার কোনো কালেই ছিল না। হাজার হাজার নেতাকর্মীর অনুরোধ ছিল যে এই দলটা আমার পিতা তিনি তিনি তৈরি করেছেন, নৌকা এবং ট্রাককে ঘিরে সাতই জানুয়ারি নির্বাচনে আমরা দ্বিধা বিভক্ত হয়েছি। তখন নেতাকর্মীরা আমার কাছে গিয়েছেন এবং বলেছেন, দূর্জয় ভাই আপনি আসেন, আমরা সবাই ঐক্যবদ্ধ হব। এটা কথা দিয়েছেন তারা আমাকে। নৌকা এবং ট্রাকের বিভাজন আমরা রাখবো না, আমরা মানবো না। আজকে মঞ্চের দিকে তাকিয়ে দেখেন আল্লাহর রহমতে সেই নৌকা এবং ট্রাকের বিভাজনকে আমরা অনেকটা মিটিয়ে ফেলেছি। আরো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই উপজেলা চেয়ারম্যান সাহেবের যে চেয়ার, এটা আমাকে খুব বেশি বড় করবে না। আবার উপজেলা চেয়ারম্যান সাহেবের যে গাড়ি, এটাও আমার প্রয়োজন নাই, কারণ এর থেকে উত্তম গাড়ি আল্লাহ আমাকে দিয়েছেন। যে বাড়ি, তার থেকে উত্তম বাড়ি আল্লাহ আমাকে দিয়েছেন। উপজেলা চেয়ারম্যান সাহেবের বেতন ভাতা সুবিধা দিই, এর থেকে উত্তম সুবিধার মধ্যে আমি বর্তমানে আছি। যদি আপনারা নির্বাচিত করেন, একটা নজির স্থাপন করতে চাই, সরকারকে সকল সুযোগ সুবিধা ফেরত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। শুধু একটা জিনিস ভোট দিলে রাখবো, সেটা হচ্ছে আপনাদের ভোটটাকে আমানত হিসেবে রাখবো। আমার পিতা অ্যাডভোকেট রহমত সাহেবকে যেভাবে আপনারা নির্বাচিত করতেন, উনি আপনাদের ভোটটাকে আমানত হিসেবে নিয়ে দেশপ্রেম, সততা, নিষ্ঠা, আন্তরিকতার সাথে দেশের মানুষের উন্নয়নের চেষ্টা করতেন। এই চীনা সুকানের যতটা রাস্তা হয়েছে, যতগুলো স্কুলের কাজ হয়েছে, ব্রিজ, কালভার্ট, প্রতিটা স্মৃতিচিহ্ন আমার বাবার রয়েছে। কাজে আমরা নতুন করে পরীক্ষার প্রয়োজন নাই, আমরা আপনাদের কাছে গত তিরিশ বছর ধরে পরীক্ষা দিয়ে এসেছি। কাজে আমি বিশ্বাস করি চীনা সুকানিয়ার মানুষ একুশ তারিখে ঘোড়া প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। আর নয় দিন আছে ভোটের, এই নয়টা দিন আমি তো চার লক্ষ মানুষের কাছে যেতে পারবো না, আপনাদের কাছে একটা আমানত রেখে যেতে চাই। এই ঘোড়া প্রতীকটাকে আমানত রেখে যেতে চাই, আপনারা ঘরে ঘরে এটাকে পৌঁছায় দিবেন দাওয়াত। আর একুশ তারিখে ঘোড়া প্রতীকে ভোট চেয়ে দোয়া চেয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।